আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন দর্শক বন্ধুরা আমি এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার আরায়াজার থানার কড়িতলা গ্রামে এই গ্রামের একজন তরুণ উদ্যোক্তা আলমামন ভাই অনেক সুন্দরভাবে একটি পোলট্রি ফার্ম গড়ে তুলেছেন তার এই ফার্মে রয়েছে টাইগার মুরগি এবং ফার্মে মুরগি তিনি ফার্মে মুরগি লালন পালন করে বেশ লাভবান আছেন এবং মোটামুটি তিনি সন্তুষ্ট তো প্রথম দিক দিয়ে তিনি একটি ঘর নির্মাণ করেছিলেন কিন্তু এখন তার জায়গায় না কোলানোর কারণে তিনি আপনারা দেখছেন যে দুই পাশে দুইটা গড় নির্মাণ করতেছেন আর ওনার যে গড়গুলো নির্মাণ করেন মাচা সিস্টেমে গড়গুলো নির্মাণ করেন একতলা এবং দুতলা বিশিষ্ট তো ফলমুরগি লালন পালন করে তিনি কি রকম লাভবান রয়েছেন এবং ফলমুরগি লালন পালন করে কতটা লাভ রয়েছে সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব তাহলে চলেন আমরা মামুন ভাইয়ের সাথে কথা বলি কথা বলে তার খামার সম্পর্কে বিস্তারিত জানি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আপনারা ভালো নেই আছি আলহামদুলিল্লাহ ভালো তো বসন্তের দুপুরে দাঁড়িয়ে আছি আপনার খামারের মাঝখানে মাসাল্লাহ চমৎকার একটা পরিবেশ আর মুরগিগুলোকে বাইরে ছেড়ে রাখছেন খাবার খাচ্ছে খুবই ভালো লাগতেছে আসলে আপনি অনেকদিন যাবত মুরগি লালন পালন করেন সবাই জানে তারপর আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন যে আসলে আপনি কতদিন যাবত মুরগি লালন পালনের সাথে জড়িত আছেন অ্যাকচুয়ালি ভাই আমি মুরগি সেক্টরের সাথে আজকে তিন বছর জড়িত আছি তিন বছর তিন বছর যাবত মুরগি লালন পালন করতেছেন প্রথম যাত্রাটা তো ছিল টাইগার মুরগি দিয়ে আপনার এই যে বাইরে ছেড়ে রাখছেন আসলে এই যে বাইরে ছেড়ে রাখার কারণটা আসলে কারণটা কি আর ছেড়ে রাখা লালন পালন করতে আপনি কিরকম স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন একচুয়ালি মানে মুরগি গরমকালে মানে একটু স্টক করার সম্ভাবনা থাকে কি স্টক করি না মানে বাইরে ছাইরা রাখতে দেয়া গেছে মুরগি স্টক করার সম্ভাবনাটা আমি দেখতেছি না কিভাবে আমি দেখতেছি না কারণ মুরগি अच्छा তনগুলা থাকলে মুরগি একটু ডিপ্রেশন মানসিক ভাবে সুস্থ থাকে আর বাইরে লালন পালন করে দিলে দেখা যায় মুরগিটা মানে মুক্ত আকাশে মুক্তভাবে পোকামাকড় খায় শাক সবজি খায় এগুলোর থেকে আলাদা একটা ভাবে ক্যালোরি আসে ওটা পাইতেছে না মুরগি সমস্যা হয় না কারণ আমি ওই ভিতরে আমি বালু দিয়ে রাখছি দেখা গেছে একবারে জীবাণুমুক্ত বালুটা আমি রাখছি ওই দিয়ে মুরগি বালু খায় আবার গোসল করে

এমহেডা বস্তাস সাবুনরটো আস্তাগো না আবার এর অনেক বেশি হিসাবে সবাই তাই হিসাবে কম খরচে মোটামুটি একটা লাভজনক ব্যবসায়ী গেল তো ইট যে ডিমের ডিমের না ফাহামই ফাহামে মুরগি ডিমের পার্সেন্টেজ অনেক বেশি

বাইরে যে আপনি খাবার দিলেন এখানে মুরগের পার্সেন্টেজটা একটু বেশি মনে হচ্ছে মুরগিগুলো কি বের হয় না না মুরগের পার্সেন্টেজটা বেশি বলতে কি মুরগিগুলো একটু বড় মুরগিগুলো হলো এক সাইজ ছোট কিন্তু আমরা তাকাইলে যা আছে ওই সব মনে হইতাছে কি মুরগটা সকো বাজ যাবে বুঝা যায় হল মুরগ কই আসলে মুরগিগুলো দা একটু মাথা নিচে গরা চলে একটু নিচে দা ভাই মুরগিগুলো মাথা ছড়ি নাই এসব এটা সকো বাজে না আচ্ছা আচ্ছা এটুকু সমস্যা আচ্ছা তো এই মুরগিগুলো যে আপনি লালন পালন করতেছেন খাবার দৈনিক কত বেলা দেন আর কি খাবার দেন আমরা যিনি বয়স ব্যাগ আছে আমরা বয়লা স্টার্টার দিই দশ বারো দিন ব্যাগ আছে শরীর দেয়া বয়লা আদা অনেক ক্যালোরি ভিটামিন আছে খাইলে মুরগি ডাক একটু ভালো পর একটা ব্যাগ আছে সোনালি গোয়ার দিই আমরা তিন মাস সাড়ে তিন মাস বয়স পর্যন্ত সাড়ে মাস বয়স সপ্তাহে দিই আমরা এই লেয়াল দেওয়ার ওয়ান দিই লেয়াল দেওয়ার দিলে তখন আমরা ডিমের প্রোডাকশনটা আয়া পড়ে কি

কারণ আমি যোন নাকি খামারা কাল দছি তখন আমার প্রতিবেশী আমার একটু বাবা দিছে কিভাবে বাবা দিছে মানে তুই এগুলো ভারবি নি তোর দিয়াডা মানাই বলি তুই এত বড় কাল দসত আমি কইছে আমার আমার ইচ্ছা শক্তি কারণ তিনটা দিনে যদি অত ঠায় তাহলে আমার সাদরদার স্বভাব যায় তাই হে সেবা আমার মন আমি সত্য কইরা আমি এই ফোনটা আগাইছি জানেন আমি একটা খামার দিয়ে আমি শুরুতে দোতলা শীত তৈরি করছি অনেকে মনে হয় পঞ্চাশটা মুরগির গড় করার সাহস পায় না তো এই আমি জানি টাকাই টাকা না ধরে আপনার ইচ্ছা শক্তি যত বড় থাকবো আপনার ততই স্বাবলম্বী হইতে পারবেন এখন আমি আলাই দিলে আমার কত আমি একটা খামার আসতে নেই বর্তমানে আমি চারটা খামার দেখতেছেন এক হয়ে গেছে তো সামনে আমার আরো চারটা খামার হইবো আমার মাছের ফুসকুনি আমরা কমপ্লিট হয়ে গেছে তোমার জল ভাই আপনার জানেন তো দর্শকদের উদ্দেশ্যে আমি এটাই বলবো আমার প্রতিবেশী যেমন আমার খামার আমার শুরুতে বাবা দিছে একমাত্র আমার মা আমার বিপদ আপদ আমার সাহস দিছে আমি তো আমার একটা লোক আমার সাহস ভরসা দেয় নাই আর আমার বাধা দিছে তো এখন আমি যে চ্যানেল করি চ্যানেলে কথাবার্তা বলি আমার এই কথাবার্তা গুলো বিশ্বে চলে দেখা যাচ্ছে হ্যান তো কিছু কিছু দুষ্ট লোক আছে হারাও কমেন্ট করে মামুন ভাই মনে মিথ্যা কথা বলতে স্যার মিথ্যা কথা বললে আমার একটা খামার আসতেন আমি সাইডটা খামার কিভাবে করি আর দ্বিতীয় কথা হলো টাইগার মুরগি লস হ্যাঁ ব্যবসার মধ্যে লস লাভ মিলেই তো ব্যবসা লস হইতেই পারে কিন্তু কোনো মুরগি ইচ্ছা করে নষ্ট হয় না খামারের বুলের কারণে মুরগি নষ্ট হয় এই দিন আমি তো বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় আমি মুরগি দিই একবারে গেছে ভাই আমি দেবো ভিটামিন ওষুধ আমি কিমিও শুধু আমার মুরগি দেয় মরে গেছে তা আমি তো মরবোই কিরমি ওষুধ দিচ্ছেন দিত বেলা

তা এরকম মনে মনে দেখা দিলে সব দিক দিয়ে সুপার ফাস্ট হইতে আপনি স্বাবলম্বী হইতে পারবেন একশো পঁচানব্বই পার্সেন্ট থাকেন আপনি দিলে স্বাবলম্বী হইতে পারবেন আর যদি আপনি তিরিশ পার্সেন্ট থাকেন মুরগি লইছেন টিয়াসে দিছেন ঠিক মতন যত্ন করেন না পরিচর্যা করেন না তাহলে তো লস হইব নেই মুরগির প্রতি একটা ভালোবাসা আন্তরিকভাবে একটা সম্পর্ক থাকতেইবো ঠিক আছে মামাই অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন আমার কাছে খুবই ভালো লাগলো আপনার পরামর্শ শোনা শুনে তো আমরা আবার যে কোনো সময় আপনার কাছে আসবো আপনি ভালো থাকবেন আসলে বিদায় নিলাম আলাইকুম আসসালাম আল্লাহ ভালো থাকবেন